আসসালামু আলাইকুম। ফাইনালি দশ দলের একটা সমঝোতা হয়ে গেল জামায়াতে ইসলামের নেতৃত্বে। সে আট দলের বৈঠকে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি জানিয়েছেন যে নতুন করে সেখানে যুক্ত হয়েছে এনসিপি এবং এলডিপি। এলডিপির নেতৃত্বে আছেন বীর বিক্রম কর্নেল অলি আহমেদ এবং এনসিপির আছেন আমাদের নাহিদ ইসলাম, যিনি কিনা জুলাই আন্দোলনের সম্মুখ সারির লিডার, যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি। এতদিন অনেক কথা হয়েছিল, ধানায় পাড়ায় অনেক কথা হয়েছিল যে এনসিপি কার সাথে যাবে বা এই কর্নেল অলি বিষয়ে অনেকগুলো কথা ছিল, জামায়াত কোনটা সবাই। অপরদিকে দেখেন একবার টোটালি কোণঠাসার পথে যাচ্ছে বিএনপি। কেন বলছি দেখেন তারা এখন কোন হিসেবগুলো নিতে হচ্ছে হাতে। আজকের এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পোস্ট, তিনি বলছেন যে কোরআন সুন্নাহর বাইরে কোনো আইন করবে না বিএনপি ক্ষমতায় গেলে। আচ্ছা, এটা তো ভালো কথা, তাই না? কথাটায় আসছি, কয়েক মাস আগেই এই মির্জা ফখরুল সাহেব তিনি বলছিলেন আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর শরিয়া আইনে বিশ্বাস করে না বলতো, সে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের প্রোগ্রামে তিনি মাথায় টুপি দিয়ে বলতে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর ভিত্তিতে রাষ্ট্র কাঠামো গঠন করবে। কোন দিকে তা তারা যাইতে হয়েছে, মানে তারা বুঝতেছে যে মানুষ এখন ধর্মীয় দিকে এগোচ্ছে, মানুষ ধর্মীয় দলগুলোকে বিশ্বাস করছে, তাদের ভেতর দুর্নীতি নেই, তা চাঁদাবাজি নেই, টেন্ডারবাজি নেই, দখলদারি নেই, খুনোখুনি নেই, এগুলো নেই। আবার এনসিপি সেখানে যুক্ত হওয়াতে তারুণ্যদেরও একটা আবার কিন্তু যুগ সেদিকে পড়ে যাবে। আপনি নাহিদকে যতই খারাপ বলেন না কেন, হাসনাত, সার্জিস, তারপরে পাটোয়ারি, আক্তার, তাদেরকে বিভিন্নভাবে আপনি অনেকভাবে আখ্যায়িত অনেক কিছু তো করতে পারবেন, কিন্তু শেষ পর্যন্ত ওই যে জুলাইয়ের তারা নেতৃত্ব দিয়েছে, সেই কারণে মানুষের ভালোবাসা কিন্তু তাদের প্রতি আছে, আপনি এটা অস্বীকার করতে পারবেন না। এখন এই যে অনেক সময় দুয়ে দুয়ে চার হয়, আবার দুয়ে দুয়ে শূন্য হয়, কিন্তু এই জায়গাটায় কিন্তু চার হয়েছে, শূন্য বরঞ্চ বিএনপির বেলা হয়েছে। দেখেন বিএনপি যেটা চিন্তা করছিল না সেই জায়গাটায় কিন্তু এখন এই জোটটা চলে গেছে। এখন রাষ্ট্র ক্ষমতায় কে যাবে না যাবে সেটা সময় বলে দেবে, কারণ ক্ষমতা দেওয়ার মালিক এবং নেওয়ার মালিক টোটালি আল্লাহ। জনগণ ভোট দেবে, কিন্তু আল্লাহ কাকে পছন্দ করবে সেটা একমাত্র আল্লাহ পাকে ভালো জানে। কখনো কখনো জালেম শাসককেও জাতির ঘাড়ে চাপিয়ে দেয়, এটা জাতির আমল নামার ভিত্তিতে।
কিন্তু জালিম শাসক আমরা বলছি না যে সামনে যারা আসবে তারা জালিম শাসক হবে না, হবে এমনটা আমরা বলছি না। কিন্তু দেখেন এই মুহূর্তে আপনি এই যে তারেক রহমান আসছে দেশে, বিভিন্ন মিডিয়া এমন পরিমাণে হাই, প্রত্যেকটা মিডিয়া, এমনকি তারেক রহমানের বিড়াল যে আসছে, সে বিড়াল কি করছে, কোথায় আছে, কিভাবে আছে, সেটা পর্যন্ত মিডিয়া কাভারেজ করতে হচ্ছে, কেমন পরিমাণে দালালি করছে। কিন্তু এখন দেখেন মিডিয়াতে তেমন আর সেই রবটা নেই। এখন এই যে জোট একটা চমক দিতে যাচ্ছে, সারা দেশে একটা হইচই দেখবেন, কয়েকদিনের ভেতরে একটা হইচই ফেলে দেবে তারা। এমনিতেই কিন্তু মানুষ বিএনপির সাথে তাদের অনেক সময় ওই যে ঠেকায় পড়ে বলে আর কি, যে চাপে পড়ে বলে যে আমরা আছি আছি, কিন্তু মানুষ আসলে শেষ সময় যখন রায় দেবে, ভোট দেবে, তখন কিন্তু মানুষ বিবেচনা করবে যে আসলে কাকে দেওয়া যায়, কারা ইনসাফের পথে আছে, কারা ন্যায়ের পথে আছে, কারা একটা সুন্দর দেশ গঠন করতে পারবে, যারা কারা দুর্নীতি করবে না, কারা চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, নিজেরা নিজের খুনোখুনি করবে না, কারা বিচারটাকে প্রপারলি করবে, কারা আইন শৃঙ্খলাটাকে ঠিক করবে, এই জিনিসটা মানুষ চেষ্টা করবে। দেখেন এই যে এখন বলতে হচ্ছে আমাদের শহীদ হাদি ভাই, তিনি যাওয়ার পর মানুষ আবার রাজপথে নেমে আসছে, কি ইনসাফের ফেরোয়ালা চলে গেছে, আবার এই দেশটাতে ইনসাফ ফিরিয়ে আনতে হবে। জুলাইয়ে যেরম ভাবে যেমন ভাবে আমাদের মা বোনেরা নেমে আসছিল, সেই মা বোনেরা, ছাত্রছাত্রী, জনতা সবাই মিলে আবার এখন নেমে আসছে রাজপথে। কেন? ইনসাফের একটা রাষ্ট্র দেখতে চায়। হাদি ভাই সবসময় ইনসাফের একটা রাষ্ট্র দেখতে চেয়েছিলেন, একটা ইন্ডিয়া বিরোধী একটা রাষ্ট্র দেখতে চেয়েছিলেন, জাতিকে তার একটা সঠিক পথ দেখানোর একটা তিনি দেখাতে চেয়েছিলেন। এখন এই জিনিসগুলো যারা ক্যারি করবে, যারা জুলাই সনদকে বাস্তবায়ন করবে, জুলাই সনদের পক্ষে হা ভোটে তারা ক্যাম্পেইন করবে, যেটা যারা জুলাই ভোটে হা ভোট হোক সেটা চায়, তাদের বুকে পক্ষে জাতি ভোট দেবে, তাদের পক্ষে যাবে, এটা কিন্তু স্বাভাবিক, এটাই স্বাভাবিক। মানুষ সে পেছনে হানাহানি, মারামারি, সে টেন্ডারবাজি, দখলবাজি, আপনার চাঁদাবাজি, এগুলো তার ফিরে যেতে চায় না। আপনি যাই বলেন না কেন, সেখানে মানুষ কিন্তু ভালো কিছু দেখতে চায়। মানুষ চায় ইউরোপের আদলের মতো একটা সুশৃঙ্খল হোক, মানুষ চায় ধর্মীয় বিষয়টাও সেটা প্রাধান্য থাকুক, সবকিছু চায়, সুন্দরভাবে চায়। সেই হানাহানির, সে পাথর মারার যুগে মানুষ দিকে মানুষ যেতে চায় না। তো এই যে এই যে এই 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 জামাতের যে এই কৌশল, এই শিবির যেমনভাবে সাদিক কায়েম ইনক্লুসিভ একটা নির্বাচন করেছিল, সে ইনক্লুসিভ একটা একটা নির্বাচনের দিকে যাচ্ছে জামায়াত, আহ সেটা কিন্তু আসলে বোঝা যাচ্ছে। আর এটা যে চমক দিতে পারে সেটা আসলে সময় বলে দিবে। তো আসলে এই যে জোট, এই জোট কতটা সফল হবে, আসলে কি সরকার গঠন করতে পারবে কিনা, একটু আপনারা জানান তো কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।